দেবকীনন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈ দানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। দেবকীনন্দন ভগবান কৃষ্ণ গীতা পাঠে এতটাই সন্তুষ্ট হন, অন্য কিছু ব্রত তপস্যা দান যজ্ঞ তিনি এতটা সন্তুষ্ট হন না। আজকের গীতা পাঠ তৃতীয় অধ্যায়ে উনত্রিংশতি শ্লোক। প্রকৃতে গুণ সংমূঢ়া সজ্জন্তে গুণকর্মসু তান কৃৎস্নবিদ মন্দান কৃৎস্নবিন্য বিচালয়েত। অনুবাদ: জড়া প্রকৃতির গুণের দ্বারা মহাচ্ছন্ন হয়ে অজ্ঞান ব্যক্তিরা জাগতিক কার্যকলাপে প্রবৃত্ত হয়, কিন্তু তাদের এই কর্ম নিকৃষ্ট হলেও তত্ত্বজ্ঞানী পুরুষেরা সেই মন্দবুদ্ধি ও অল্পজ্ঞ ব্যক্তিগণকে বিচলিত করবেন না। ভগবান বলছেন প্রত্যেকে নিজ নিজ কর্মে যেন যুক্ত থাকে, আর তার কর্ম নিকৃষ্ট, এমনকি পাপ কর্ম হলেও তার কর্মকে বন্ধ করার অধিকার ভগবান দেননি। পরন্তু ভগবান এখানে বলেন তান কৃষ্ণ বিনমন্দ্যান কৃষ্ণ ভিন্ন বিচালয়, তাকে এমনভাবে পরিচালিত করতে হবে কর্ম করার ইচ্ছা, কর্ম করার বাসনাটা ঠিক থাকবে, কিন্তু তাকে ধীরে ধীরে ভগবতমুখী কর্মে তাকে তার চিন্তাধারাকে পরিবর্তন করতে হবে। কর্ম কোনো অবস্থাতেই বন্ধ করা যাবে না। অনেক সময় লোকে এসে আমাদের বলে সংসারেই জ্বালা যন্ত্রণা, সংসার ছেড়ে দেব, বা অফিসে সবাই কীরকম কীরকম কথা বলে, সিগারেট খায়, আন কথা জড় কথা বলে, ছেড়ে দেব। বা পড়াশোনা করতে গিয়ে অনেক সময় মা বাবারা বলে আর পড়াশোনা করে কী লাভ, ভক্তি কর। না, প্রত্যেকে যে যে কর্মে আছে কর্মে তাকে যুক্ত রাখতেই হবে। কর্ম খালি হয়ে গেলে সে বিচলিত হবে, কিন্তু তার সেই কর্ম প্রচেষ্টা, কর্ম বাসনাকে ঘুরিয়ে ভগবত ভক্তির মুখে পরিচালিত করতে হবে, কিন্তু কর্মকে বন্ধ করা যাবে না, কেননা কর্ম না করে আমরা থাকতে পারি না। কর্ম সর্বাবস্থায় করতে হবে, কিন্তু ভগবতমুখী কর্মে, এবং কাউকে কর্ম বন্ধ করার অধিকার আমাদের নেই।